আসসালামু আলাইকুম সম্মানিত বাজার আপডেটের ভাইরা, আজকে হচ্ছে ১৬ই জানুয়ারি ২০২৫ রোজ বৃহস্পতিবার। দেখতে পাচ্ছেন এটা আনকমন এরিয়া আর কি, মানুষেরা বস্তায় করে নিয়ে আসে, এনারা নিয়ে আসছে হলো ডিশে করে, দেখতে পাচ্ছেন আমার হাতে। তো ভাইরা জেনে নিন সরিষার বাজারের আপডেট। সরিষা, এটা কাজলা সরিষা তাই না ভাই? কত করে চাচ্ছেন? ১২০ টাকা কেজি। ১২০ টাকা কেজি চাচ্ছেন, মানুষ বলছে কত? ১০০ টাকা। তাই তো ৪,০০০ টাকা মনে হয়ে গেল, তাই না? হ্যাঁ ভাইরা, আসলে এখানে এই এলাকায় সরিষা একটু কম, তো এটার সাথে ইয়ে হবে না সাধারণত। তো আমাদের নাটোরের বাজার কিন্তু আপনার হচ্ছে ৩৭৫০, ৩৭৫০, ৩৮০০ টাকা মন। তো এই ছিল সরিষার বাজারের আপডেট। এরকম প্রতিদিন যদি বিভিন্ন পণ্যের বাজার আপডেট জানতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।